Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি ছোট গল্পটা Class 11 সেকেন্ড সেমিস্টার বা ফাইনাল পরীক্ষা যেটা HS সেকেন্ড সেমিস্টার, তাতে আছে ছুটি, সেটাই পড়াচ্ছিলাম, পড়িয়ে বোঝাচ্ছিলাম। তিনটে পার্টে প্রায় অর্ধেকের বেশি পড়ানো হয়ে গেছে। আজকে লাস্ট পার্টটা পড়াচ্ছি। যারা আজকের ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আগের তিনটে দেখে এসো। পুরো লাইন ধরে পড়িয়ে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। তারপরে দেখি আজকেরটা দেখো, না হলে বুঝতে পারবে না। তো আমার শেষ হয়েছিল থার্ড পার্টটা। নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। ওই যখন বই হারিয়ে ও মামির কাছে বইটা কেনার জন্য বলেছিল, সেই জায়গাটা অবধি হয়েছিল। এরপর স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল। এটা কয়েকদিন পরের কথা বলা হয়েছে যে মাথাটা ব্যথা করছে, গা শিরশির মানে জ্বর আসার পূর্ব লক্ষণ আমরা বুঝতে পারি। বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে। বুঝিতে পারিল ব্যামো বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে। এই যে আগের দিন যেটা বলছিলাম, নিজের বাড়িতে থাকতে আমাদের এই ব্যাপারগুলো মনে হয় না, কিন্তু ও বুঝেছে ও মামার বাড়িতে এসছে, একটা পরের বাড়ির ছেলে, একই মামি তাকে পছন্দ করে না, এরপরে যদি শরীর খারাপ হয় আরও মামিকে বিব্রত করা হবে। মামি এই ব্যামোটাকে, ব্যামো মানে অসুখ, ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতন স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল। কারণ বাড়িতে মা যখন থাকে তখন আমাদের শরীর খারাপ হলে সে চিন্তিত হয়, কষ্ট পায়, আমাদের ভালোবাসে, কিন্তু এখানে সেটা নয়। তাই সে জানে তার শরীর খারাপ হলে মামি সেটাকে একটা অনাবশ্যক উপদ্রব বা জ্বালাতন বা একটা ফালতু ঝামেলাই মনে করবে। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল। যেটা হয় যখন আমাদের শরীর খারাপ হয় আরও বেশি যেন আমরা মায়ের কাছে থাকতে চাই। কিছুই না, ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্ট হচ্ছে, যাই হচ্ছে বা না হচ্ছে, একটু যেন মাথায় হাত দিয়ে বসে থাকলেই মনে হয় শরীরটা ভালো হলো। সেটাই সে চাইছে, একটু ভালোবাসা। পরদিন প্রাতঃকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ পড়িয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না, ফটিককে পাওয়া যাচ্ছে না। সেদিন আবার রাত্রি হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে। সময়টা কি? শ্রাবণ মাস। কারণ এর আগে যখন সে বাড়ি যাইতে চাচ্ছিল তখন তার মামা কি বলেছিল, কার্তিক মাসে দুর্গাপুজোর ছুটিতে যাবে, কিন্তু তার এখন দেরি আছে। আর এখন আমরা বুঝলাম এটা আসলে শ্রাবণ মাস, বর্ষাকাল পড়ছে, বৃষ্টি হচ্ছে। সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল। অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভর বাবু পুলিশে খবর দিলেন যে কোথাও পাওয়া যাচ্ছে না, স্বাভাবিক একটা ছেলে হারিয়ে গেছে। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভর বাবুর বাড়ির মুখ সম্মুখে দাঁড়াইল।
সারাদিন পর সন্ধ্যের সময় একটা গাড়ি এসে ওর মামা বিশ্বম্ভরবাবু মানে ফটিকের মামা আমরা জানি, সেখানে দাঁড়ালো। তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে, রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। সারাদিন বৃষ্টি হয়েছে, হাঁটু জল জমে গেছে। দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্ভর বাবুর নিকট উপস্থিত করিল। পুলিশের লোক ফটিককে ধরে এনেছে। তাহার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিত বর্ণ, লোহিত বর্ণ মানে লাল হয়ে গেছে, থরথর করিয়া কাঁপিতেছে, কারণ তার জ্বর ছিল আমরা প্রথমেই জানি, তারপরে সে এভাবে ভিজেছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন, কারণ তার অবস্থা ভালো নয়। মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে। স্বাভাবিক, নিজের ছেলেপুলের বদমাশি একরকম, পরের বাড়ির ছেলে তার আর ভালো লাগছে না। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহারাদি হয় নাই, নিজের ছেলেদের সহিত অনেক খিটমিট করিয়াছেন, কারণ ভাল লাগছে না। ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল, আমি মার কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছে। ও বলেই ফেললো যে আমি মার কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছে। বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল, সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল। বিশ্বম্ভর বাবু চিকিৎসক লইয়া আসিলেন, ডাক্তার ডেকে আনলেন। জ্বর মাথায় উঠে গেলে, অনেক বেশি টেম্পারেচার হয়ে গেলে আমরা ভুলভাল বকতে থাকি, এটা নর্মাল। ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করিয়া কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া কহিল, মামা আমার ছুটি হয়েছে কি? সেই যে মামা বলেছিল কার্তিক পুজোর ছুটিতে তাকে বাড়ি নিয়ে যেতে হবে, তাই বাড়ি যাওয়ার জন্য, তার মানে এখন ফটিকের মন শুধু তার মায়ের কাছে, তার বাড়িতে যেতে চাইছে। বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন। হাজার হোক মামা তো কষ্ট হচ্ছে। ফটিক আবার বিড়বিড় করিয়া বকিতে লাগিল, বলিলেন, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি। সেই যেগুলো আগে হতো, যেগুলো মা তাকে বলতো, তার উত্তরে যা বলতো সেগুলোই বলে যাচ্ছে। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল। কিছুক্ষণের জন্য তার জ্ঞানটা ফিরেছিল, মানে জ্বরটার মধ্যেই হয়তো খানিকক্ষণ চারিদিকে কাকে যেন একটা খুঁজছে, কাকে খুঁজছে? অবশ্যই তার মাকে। নিরাশ কড়ি কাঠ মানে আগের দিন জানি আমরা কড়ি বর্গার ওপরে সিলিং হলো, সেটার দিকে তাকানোর কথা বলা হয়েছে। নিরাশ হইয়া আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল। বুঝলো মা আসেনি, মা নেই, বুঝলো সে বাড়িতে নেই, মামার বাড়িতেই আছে। বিশ্বম্ভরবাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। বুঝলেন যে সে তার মাকে চায়, তাই বললেন যে তোর মাকে আনতে লোক পাঠানো হয়েছে, সে আসছে।
তাহার পরদিনও কেটে গেল, স্বাভাবিক, আসতে তো টাইম লাগবে। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপে রোগশয্যায় বসিয়া প্রতি মুহূর্তে ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন যে তার মা আসুক। স্বাভাবিক, পরের ছেলে, নিজেরও ভাগ্নে, মনে তো কষ্ট হচ্ছে। ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলিতে লাগিল, এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না। ওই যে কবিতাগুলো বলতো খেলার সময়, যারা প্রথম দিকে পড়েছ সেইগুলোই বলে যাচ্ছে। কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল। খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত। প্রত্যেকটা, আমি বলেছি গ্রাম বাংলার প্রত্যেকটা কাজের সাথে একটা করে গান আছে। ও যখন মামার সাথে কলকাতায় আসছিল, ওই খালাসিরা জল মাপার সময় একটা গান গাইছিল, সেটাই মনে। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে, বালক রাশি ফেলিয়াও তাহার কোথাও তল পাইতেছে না। এখানেই রবীন্দ্রনাথের সাহিত্য। ওই যে এসছিল, তখন যে জল দেখেছিল, তারা তো একটা নদীর কূল পাচ্ছিল সেই সমস্ত মাঝিরা, খালাসিরা, কিন্তু যে অকুল সমুদ্রে ফটিক যাত্রা করেছে তার কোনো কিনারা সে পাচ্ছে না। কোন অকুল সমুদ্রে? জীবন সমুদ্রে, মরণ সমুদ্রে সে মৃত্যুর পথে যাচ্ছে, কোথাও যেন ছিপ ফেলে সে আর কোনো কিনারা পাচ্ছে না। এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়া উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন। বিশ্বম্ভর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত করিলেন। শোক মানে একটা হাহাকার করতে লাগলো, ছেলের কি হয়েছে, ছেলের ভালোর জন্য তো পাঠিয়েছিল, মরতে তো পাঠায়নি। তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চৈস্বরে ডাকিলেন, অনেক চেঁচিয়ে, ফটিক, সোনা মানিক আমার। ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল, হ্যাঁ। মা আবার ডাকিলেন, ওরি ফটিক, বাপধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। এই ছুটি, এখানেই তার নামকরণের সার্থকতা। তার ছুটি হলো কোথায়? যে ছুটি মামা তাকে বলেছিল স্কুলের ছুটি হলে কার্তিক পুজোয় বাড়ি নিয়ে যাবে, সেই বাড়িই যেন গেল তার মনটা। এক সেকেন্ড। হ্যাঁ, তো তার এই ছুটি যেন মানে জীবন থেকে মৃত্যুর পথে, জীবনের সমস্ত আশা নিরাশা, ভালোবাসা, সুখ দুঃখ সব থেকে ছুটি নিয়ে ফটিক এবং এবার মানে নিজের জয়যাত্রার উদ্দেশ্যে রওনা হলো। আরও একটা দিক আছে, সে যেন এই ছুটি নিয়ে আমরা বিশ্বাস করি যে মৃত্যুর পরেও আমাদের আত্মা নামক একটা বস্তু থাকে, সে যেন ছুটি নিয়ে কোথায় গেল এই মৃত্যুতে, তখন বললো ছুটি হয়েছে আমি বাড়ি যাচ্ছি, বাড়ির দিকেই সে যাত্রা করলো। মানে তার শরীরটা এখানে থেকে গেল, তার আত্মাটা মৃত্যুর পর সেই বাড়ি সেই গ্রামেই যাত্রা করলো। তো এখানেই নামকরণের সার্থকতা এবং একটা চিরন্তন সত্য যেটা আমরা পেয়েছি, আগেও জানি সবাই, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। সে মাতৃক্রোড় তার জীবন ভূমি, যেখানে তার জন্ম হয়েছে, তার বাড়ি, তার মা আছে, তার বাড়ির লোক আছে, সেখান থেকে আলাদা করলে সে ভালো থাকে না। ফটিকও যেন আবার সেই সত্যকেই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ওয়ার্ড মিনিং যেগুলো জানবে না সেগুলো বলার চেষ্টা করেছি। তারপরেও যদি আরও কিছু বোঝার থাকে, আরও কোনো জিনিসের মানে বললে ভালো হয়, অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট দিন সেটা ডিসকাশন করে দেবো। আর এরকম আরও টপিক আসবে, আমি জানি না তোমাদের সিলেবাসে সব কিছু কমপ্লিট করতে পারবো কি না, তবে 12-এ গিয়ে অনেক কিছুই পাবে। আগে জানো 9 to 12 পুরোটাই পড়িয়ে আমি ব্লগ আকারেই সব পড়িয়ে বুঝিয়ে নোটসও দিয়েছিলাম, এখনও করবো, কিন্তু তার জন্য সময় লাগবে। আর ক্লাস 12-এরগুলো অনেক কিছুই পাবে 12-এ ওঠার। কলেজেরও প্রচুর ভিডিও আছে, স্কলারশিপ, জব, বাইরে পড়তে যাওয়া, কলেজ অ্যাডমিশন, প্রচুর প্রচুর ভিডিও, আর সেগুলো রেগুলার আসতেও থাকে। তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। দেখা হবে নেক্সট দিন, ভালো থেকো, টাটা।